কোনো রকম শিউলি ফুলের মোল্ড ছাড়াই ফন্ডেন দিয়ে আমি আজকে শিউলি ফুল বানিয়ে দেখিয়ে দিব। এই জন্য প্রথমে আমি নিয়েছি ফন্ডেন, আর ফন্ডেনটাকে ভালো মতো বেলে নিয়ে এখানে আমি রুটির মতো করে নিয়েছি। তারপরে ছোট্ট একটা নজেলের সাহায্যে আমি হচ্ছে কেটে নিলাম। যেহেতু আমি কোনো কাটার ইউজ করব না, তো আমার হাতের কাছে যা আছে আমি সেটা দিয়ে আজকের শিউলি ফুলগুলো বানিয়ে নিব। আপনারা ভিডিওতে যদি একটু মনোযোগ দিয়ে দেখেন আপনারাও বানাতে পারবেন। আর শিউলি ফুল বানানোর যে কাটারটা কিনতে পাওয়া যায় সেটার প্রাইস কিন্তু মোটামুটি ভালোই। তো এভাবেই যদি বানানো যায়, মোল্ড না কিনলেও আমার মনে হয় চলে যাবে। তো এখানে দেখতেই পেলেন আমি নজেল দিয়ে এগুলোকে কেটে নিয়ে মাঝখানে হচ্ছে আমি একটু চিহ্ন করে নিয়ে নাইফের সাহায্যে হচ্ছে কেটে নিয়েছি। আর শিউলি ফুলের মতো একটু ডিজাইন করে দিয়ে এখানে পুরোপুরি শেপ দেওয়ার জন্য যে কোনো কিছু দিয়ে এভাবে আলতো হাতে এগুলোকে একটু শিউলি ফুলের প্যাটেলের মতো করে দিবেন। এই কাজগুলো একটু আলতো হাতেই করে নিতে হবে, আর দেখবেন যে খুবই সুন্দর হবে বানানোর পরে। আর উপরের যে ডাটাটা হবে সেটা হচ্ছে যে আমি অরেঞ্জ কালার করে নিয়েছি, ফন্ডেন্টটাকে করে নিয়ে তারপরে চিকন করে বেলে নিয়ে এভাবে কেটে নিয়েছি। আসলে অনেক কিছু থাকে না যে আপনি মুখে বলে বোঝাতে পারবেন না। আশা করি আপনারা এই ভিডিওটা যদি একটু বারবার দেখেন তাহলেই কিন্তু সুন্দর মতো বুঝে নিতে পারবেন। তো আমি অল্প একটু পানি নিয়ে এই দুইটাকে কিন্তু আমি জয়েন্ট করে দিচ্ছি। আর এই ফুলটাকে ভালো রাখার জন্য বা একটু শক্ত করার জন্য এখানে আপনারা গাম পেস্ট ইউজ করতে পারেন, অথবা যদি গাম পেস্ট হাতের কাছে না থাকে তাহলে ফন্ডেন্ট যদি থাকে ফন্ডেন্টের সাথে একটু সিএমসি পাউডার অ্যাড করে নিয়ে এই ফুলগুলো বানিয়ে নেবেন, তাহলে ফুলগুলো খুব সুন্দর শক্ত হয়ে যাবে এবং কেকের উপর বসিয়ে রাখার পরে অনেকক্ষণ ভালো থাকবে। তো এই যে এখানে আমি একটা কেক রেডি করে নিয়েছি, আর এই ফন্ডেন্ট দিয়েই মগগুলো বানিয়ে নিয়েছি। আর ভেতরে ক্রিম দিয়েছি, উপরে দিব কোকো পাউডার, যেন মনে হয় যে এর ভেতরে কফি আছে। তো আর ওই ফুলগুলো আমি যে বানিয়ে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য, ওইটা কিন্তু আমি এই কেকের উপরে বসিয়ে দিব। তো এই মগগুলো বানানোর সময় আমার ক্যামেরা অফ ছিল, তাই আর কি হচ্ছে ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট টাইম যদি আবারও কখনো সুযোগ হয় তাহলে কিন্তু আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর ফন্ডেনের উপরেই আমি কিছু লিখে রেখেছিলাম, সেটা হচ্ছে আলতোভাবে আমি কেকের উপরে দিয়ে দিলাম। আর কেক কিন্তু আমি রেডি করে ফ্রিজে আমি ভালোভাবে সেট করে নিয়েছিলাম। আর ডেলিভারির কিছুক্ষণ আগে আমি এই টপারগুলো বসিয়ে দিচ্ছি। ফন্ডেন দিয়ে আমি এই যে ফুল পাতা বানিয়ে রেখে দিয়েছিলাম। এভাবে ফুল পাতা বানিয়ে কিন্তু আপনারা অনেক দিনই মানে রুমের তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। এগুলো ফ্রিজে একদমই রাখা যাবে না। ফুল পাতা তবে বানিয়ে না রাখাটাই ভালো, যখন অর্ডার আসবে তখন আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন। তবে এগুলোকে এইভাবে বানিয়ে এক মাসের মতো ঘরে সংরক্ষণ করতে পারবেন। আর এগুলোর সাথে যেহেতু আমি সিএমসি পাউডার অ্যাড করেছি, মানে ফন্ডেনের সাথে, তো এই অবস্থায়ও কিন্তু আমি ফ্রিজে রাখতে পারবো। এতে করে ফন্ডেন্ট একদমই গলে যাবে না বা ফন্ডেন্ট কিছু হবে না। ফুলগুলো বসানো হয়ে গেলে এই যে মগের উপরে আমি একটু গোল্ডেন ডাস্ট কালার অ্যাড করে দিচ্ছিলাম, যেন মগগুলো দেখতে একটু বেশি ভালো লাগে। আর এই ফুলগুলোর মাঝখানে একটু অরেঞ্জ কালার শেড দিয়ে দিচ্ছিলাম যেন দেখতে অনেক ইউনিক লাগে। এখানে আরও একটি কেক আমি ডেকোরেশন করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে ফন্ডেনের আমি মোটামুটি বেশ কয়েকটি কাজ দেখানোর ট্রাই করব এবং ফন্ডেন নিয়ে আপনাদের যত কোয়েশ্চেন আছে আশা করি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে করতে পারবেন, আমি অবশ্যই আপনাদের সেই কমেন্টসের রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখানে আমি কেকটাকে হচ্ছে প্রথমে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ক্রিম দিয়ে দিলাম। আর আমার প্রায় ভিডিওতেই দেখবেন আমি কেকের মধ্যে যখনই ক্রিমটা অ্যাপ্লাই করি তখনই পাইপিং ব্যাগের সাহায্য নিই এবং পাইপিং ব্যাগের মধ্যে কোনো না কোনো নজেল দিয়ে দিই। তো এখানে বাস্কেট নজেল অথবা রোজ নজেল দিয়ে ক্রিম দিলে হয় কি, ক্রিমটা না ব্যালেন্স হয়, সব দিকে সমান পড়ে। তো প্যালেট নাইফ দিয়ে টান দিলে দেখবেন যে খুবই অল্প সময়ের মধ্যে ফিনিশিংটা চলে আসে। তো যারা নতুন অবস্থায় কেকের মধ্যে ফিনিশিং আনতে পারেন না তারা কিন্তু এভাবে ফিনিশিং আনতে পারেন, এইভাবে খুবই অল্প সময়ের মধ্যে ফিনিশিংটা চলে আসে। তো এই কেকটা আমার ফিনিশিং দেওয়া হয়ে গেলে আমি যে হার্ট শেপের যে মোল্ড পাওয়া যায় সেই মোল্ডের মধ্যে এখানে ফন্ডেন দিয়ে কিছু হার্ট শেপ বানিয়ে নিয়েছি। এখানেও কিন্তু আমি সিএমসি পাউডার অ্যাড করেছি, এতে করে এই কেকটা যে আমি ফ্রিজে রাখবো, রাখার কারণে কিন্তু এই ফন্ডেন্টটা একদমই গলে যাবে না। আর এই ফন্ডেন্ট দিয়েই আমি এই ফুলগুলো বানিয়ে নিয়েছি। এগুলো খালি হাতেও বানাতে পারবেন বা এই টাইপের মোল্ডগুলো সব জায়গায়ই পাওয়া যায় অ্যাভেলেবেল এবং প্রাইসটাও অনেক কম। 120 টাকার একটা সেটের মধ্যে 4টা সেট আপনারা পেয়ে যাবেন এই টাইপের ফুল, ছোট বড়। তো এই ফুলগুলো বসিয়ে দিয়েছি। আর আমি মাঝখানে কিন্তু একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে সুগার বলগুলো অ্যাড করে নিয়েছি, যে গোল্ডেন কালার এগুলো দেখতে পাচ্ছেন, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি পাইপিং ব্যাগের মধ্যে এখানে নিয়েছি চকলেট গানাশ। আর এই গানাশটাকে আমি চিকন করে একটু ডালপালার মতো করে দিচ্ছি, যেন দেখতে কেকের মধ্যে অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজগুলো না একটু ধৈর্য নিয়েই করতে হয়, যে কোনো কাজে আসলে ধৈর্য নিয়ে করতে হয়, বিশেষ করে এই কেকের কাজগুলো, এই টাইপের কাজগুলো একটু বেশি সময় নিয়ে করতে হয়। আর ফন্ডেন্টগুলো কাজ তো আসলে আরও বেশি সময় নিয়ে করতে হয়। তো ফন্ডেনের অনেকেই ফন্ডেনের কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারেন না, তারা আশা করি আজকের ভিডিও দেখার পরে ফন্ডেন দিয়ে কাজ করতে যেয়ে আর মনে একদমই ভয় কাজ করবে না। তো এই টপারগুলো বসে দেওয়ার পরে এখানে আমি একটু গোল্ড তবক বা গোল্ড লিপ যাই বলেন সেগুলোই অ্যাড করে দিচ্ছিলাম। এটা সম্পূর্ণই কেকের সৌন্দর্যের জন্য। আর এগুলো কিন্তু একদমই খাওয়া যাবে, এগুলো সম্পূর্ণ এডিবল। আর ডেকোরেশন করার জন্য আমি কিছু সুগার বল অ্যাড করে দিয়েছিলাম। আর এই কেকটা ছিল আসলে একটা কাস্টমাইজড কেক, তো যিনি অর্ডার করেছিলেন তিনি এভাবেই চেয়েছিলেন। তো আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো ফন্ডেনের সাথে যদি সিএমসি পাউডার অ্যাড করে নেন তখন ওটা গাম পেস্টের মতো হয়ে যায়। আবার বাজারে আপনারা কিন্তু সরাসরি গাম পেস্টও পাবেন কিনতে। আর এই গাম পেস্টটার মূলত কাজই হচ্ছে ফুল পাতা বিভিন্ন জিনিস তৈরি করা, যেন তৈরি করে রাখার পরে খুবই শক্ত বা ইউনিক একটা অরিজিনাল যে লুক সেইটা দেয়, যাতে করে একদমই নষ্ট হয় না।
তো কথা বলতে বলতে আমি ওই কেকটার ডেকোরেশন শেষ করে আমি অন্য আরও একটা কেক ডেকোরেশন করব। তো এই কেকটাতেও আমি কিন্তু ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। আর সবগুলো কেকেরই যে পুরো ডেকোরেশন কিন্তু আমি আর দেখাই নাই, কারণ দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চেয়েছি যে হচ্ছে ভিডিওটা খুব বেশি বড় না করতে এবং ডিটেলস আপনাদেরকে বোঝানোর জন্য। আমি আশা করব যে যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে তারা একটু হলেও কেকের কাজ জানেন। তো আসলে কেকের বিষয়ে এত ডিটেলস এই জন্য আর বলছি না। ফিনিশিং নিয়েই আসলে বেশি সমস্যা দেখা যায়, কারণ অনেকেই কেক মোটামুটি বেক করতে পারেন, কেকটা ক্রামকোট করতে পারেন, কেকের ফিনিশিং আনতে একটু সমস্যা হয় বা কেকের উপরে ডেকোরেশন নিয়ে অনেক টেনশনে থাকতে হয়। তো এই যে কেকের ফিনিশিং আনার জন্য কিন্তু এখানে আমি একটা স্ক্রাপার ইউজ করতেছি। এই স্ক্রাপারটা হচ্ছে স্টিলের, অনেক হাইট, আর এটা দিয়ে ফিনিশিং টানলে কিন্তু খুবই সুন্দর স্মুথ ফিনিশিংটা চলে আসে। তো এই টাইপের কিন্তু আপনারা স্টিলের স্ক্রাপারও ইউজ করতে পারেন, অথবা প্লাস্টিকের যে স্ক্রাপারটা থাকে সেটাও কিন্তু অনেক ভালো। তাও যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে ভিজিটিং কার্ড বা শক্ত টাইপের যে কোনো স্ক্রাপারের মতো এরকম শক্ত কিছু নিয়ে নেবেন, সেটা দিয়েও কিন্তু আপনারা ফিনিশিং করতে পারবেন। অথবা আমার হাতে যে প্যালেট নাইফটা দেখতে পাচ্ছেন এটা দিয়েও কিন্তু সুন্দর করে কেকের উপরে সাইডে ফিনিশিং করা যায়। তো লাস্টবারের মতো আমি উপরে কেকটা ফিনিশিং করে দিচ্ছি। তো উপরে ফিনিশিং করে আমি এখানে ফন্ডেন দিয়ে কিছু টপার বানিয়ে দিব। আজকের কেকের ভিডিওগুলোতে মূলত আমি সবগুলোতেই ফন্ডেনের কাজ রেখেছি, যে ফন্ডেনগুলোকে আমি কিভাবে সেট করি, এগুলোকে কিভাবে ডেলিভারি করি এবং ডেলিভারি করার সময় কোনো সমস্যা হয় কি না বা কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে দেখেন কেকটা ইমার্জেন্সি অর্ডার ছিল, তাই কেকের ক্রিমটা আমি একদমই সেট করতে পারি নাই, তার উপরে ফন্ডেন্ট বসিয়ে দিচ্ছিলাম। তো এই জন্য দেখেন ক্রিমটা কিন্তু একটু নরম মনে হচ্ছে। কেকের উপরে ফন্ডেন্ট বসানোর জন্য সব সময়ই কেকটাকে ভালো মতো ফ্রিজে সেট করে নেবেন, তারপরে এই টাইপের ফন্ডেন্ট টপারগুলো বসিয়ে দিবেন। কারণ কেকের ক্রিম যদি নরম থাকে এর উপরে ফন্ডেন্ট বসিয়ে দিলে ফন্ডেন্ট দেখা যায় যে সেট হতে চায় না, ফন্ডেন্টটা গলে যেতে পারে। তো আমার এই টপারগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর আপনারা যে কোনো টপার মানে ফন্ডেন্টের যে টাইপের টপারগুলো হয় সেগুলো একটু বানিয়ে 1-2 ঘন্টা রেস্টে রেখে দিবেন। তারপরে কেক ডেলিভারি করার সময় কেকের উপরে বসিয়ে সরাসরি কেক ডেলিভারি করে দিবেন। বা একান্তই যদি হাতে আপনার সময় না থাকে সেক্ষেত্রে হচ্ছে যে ফন্ডেন্টের সাথে একটু সিমসি পাউডার অ্যাড করে নিয়ে সেই টপারগুলো আপনি কেকের উপরে বসিয়ে ফ্রিজে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি কেকের নিচে বর্ডার ডিজাইনও দিয়ে দিলাম। তো এই কেকটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। আমি আজকে আরও একটি আপনাদের সাথে কেক ডেকোরেশন শেয়ার করব, যেটাও হচ্ছে যে ফন্ডেন্ট দিয়ে। আপনাদের জন্য আসলে আমি ফন্ডেন্টের যে কাজগুলো হয় বা যেভাবে করি সেই ভিডিওগুলোই কিন্তু আজকের ভিডিওতে আমি রেখেছি। তো এখানে আরও একটি কেক কিন্তু আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো সেমভাবেই আগে যেভাবে আমি কেকগুলোর মধ্যে ফিনিশিং টেনেছি এই কেকটাও কিন্তু আমি সেভাবেই ফিনিশিং করে দিব।
ফিনিশিং দেওয়া হয়ে গেলে কেকের নিচে আমি রেড কালারের একটা বর্ডার দিয়েছি। এটা হচ্ছে ক্রিম দিয়ে দিয়েছি, এখানে আপনারা ফন্ডেন দিয়েও দিতে পারবেন। এটা আসলে কাস্টমারের বাজেটের উপর নির্ভর করে, কাস্টমারের বাজেট যেমন তাকে আসলে সেভাবেই কাজ করে দিতে হয়। তো এখানে কিছু আমি গোল্ডেন সুগার বল দিয়ে দিচ্ছিলাম। এখানে ফন্ডেন দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগতো দেখতে।
এখন কেকের উপরে যে বসিয়ে দিচ্ছি এটা হচ্ছে নন এডিবল পিকচার। এগুলো আপনারা এডিবলও পিকচারেও কিনতে পাবেন। তো এটা নন এডিবলই বসিয়ে দিয়েছি। ওয়েফার পেপারের উপর নন এডিবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ফন্ডেন দিয়ে যে আগে থেকে আমি কিছু টপার বানিয়ে রেখেছিলাম সেগুলো সরাসরি কেকের উপরে বসিয়ে দিচ্ছি। তো আমি সাদা ফন্ডেন যেটা করেছি উপরে আমি লিখে নিয়েছি। আর আমাদের কাছে বেশিরভাগ কেকই আসে হচ্ছে কাস্টমাইজড ডিজাইন। তো কাস্টমার যেভাবে চেয়ে থাকেন আমরা সেভাবেই হচ্ছে যে করে থাকি। তো আমরা কিন্তু রেগুলার অর্ডার নিয়ে থাকি, আপনারাও যদি চান আমাদের কাছে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। আর অবশ্যই আপনারা এই টাইপের ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হবেন আমাদের সাথে যদি থাকেন। আরও নতুন নতুন টিপস, নতুন নতুন কাজ অবশ্যই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। যারা কেক নিয়ে কাজ করেন নতুন, এইসব বিষয়ে একটু হলেও ধারণা নিতে চান বা অনেক কিছুই জানেন না, আশা করি আমাদের এই টাইপের ভিডিওগুলো যদি দেখেন একটু হলেও উপকৃত হবেন।
আগে থেকে বানিয়ে রাখা সেই ছোট বড় সব টপারগুলো কিন্তু আমি বসিয়ে দিলাম। আর এগুলোকেই বলা হয় সেমি ফন্ডেন্ট কেক। আর এক ধরনের কেক আছে যেটা হচ্ছে যে পুরো ফন্ডেন্ট দিয়েই কভার করা থাকে। তো ওগুলো আসলে হুইপড ক্রিমের উপর করলে ভালো হয় না, ওগুলো বাটার ক্রিমেই করতে হয়। তো এই টাইপের যদি অর্ডার কখনো আসে তাহলেও কিন্তু আমি হচ্ছে আপনাদের সাথে সেই ভিডিওটা অবশ্যই ডিটেলসে শেয়ার করে দিব, কিভাবে করলাম, কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে ডেলিভারি করবেন। তো এখানে আমি কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছিলাম। যে কোনো কেকের উপরই সুগার বল দিলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। যেহেতু এই কেকটা পুরো সাদা আর রেড কালার মধ্যে, তাই আমি সুগার বলগুলো সাদা কালারই রেখেছি। এই কেকটাও হচ্ছে আমি রেডি করে কিছুক্ষণ ফ্রিজে রাখবো, তারপর হচ্ছে ডেলিভারি করে দিব। আর টপারগুলো বানানোর সময় কিন্তু আমি আবারও বলছি একটু সিএমসি পাউডার অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন এই যে গরমের সময় বা বৃষ্টির সময় যে কাজ করতে যে একটা সমস্যা হয় না, সেটাও হবে না। সেম টাইপের কিন্তু আরও একটা কেক আমি হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। এটা হচ্ছে 2 পাউন্ডের মধ্যে কেক ছিল। ওই আগের কেকটা দেখে এই কেকটা অর্ডার করেছিলেন অন্য একজন কাস্টমার। তো এইটার ডিজাইনটা আর একটু আলাদা, শুধু পিকচারটা কেকের উপর এক হবে। এটা আবার দুইটা ফ্লেভারের কেক ছিল। তো এখানে আমি আরও একটা কেক দেখিয়ে দিচ্ছি এইরকম টাইপেরই। তো এই টাইপের কেকগুলো আসলে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে সবাই অ্যানিভার্সারি উপলক্ষে এই কেকগুলো নিয়ে থাকেন। তো এটাও একটা আপু অর্ডার করেছিলেন। এই কেকটা ছিল হচ্ছে 400 গ্রামের মধ্যে, সেম ডিজাইনের। আর এখানে আমি এই তো সেম সুগার বল, তবক এগুলো ইউজ করেছি। আর এই কেকটা অর্ডার করেছিলেন হচ্ছে welcome উপলক্ষে, মানে নতুন বেবি হয়েছে তাকে বাসায় নিয়ে যাওয়া হবে এবং welcome cake এইটা ছিল। আর এখানেও আমি কিছু টপার হচ্ছে বানিয়ে রেখেছিলাম, সেগুলো আমি কেকের উপর বসিয়ে দিয়েছি।
আসলে আমি আবারও বলছি যে এই টাইপের যখন ছোট ছোট কাজগুলো থাকে বা রেডি করা টপার, এগুলো রেডি করা থাকলে তো আর কেকের উপর বসাতে বেশি সময় লাগে না। তো আপনারা কেক ডেলিভারির আগ মুহূর্তেই হচ্ছে যে একটু বসিয়ে কেক ডেলিভারি করে দিবেন, তাহলে আর কষ্ট করে আপনাকে ফ্রিজে রাখতে হবে না। কারণ ফ্রিজে রাখার পরে দেখা যায় যে ফন্ডেন্টগুলো একটু পানি ছেড়ে দিতে থাকে এবং ঘামতে থাকে। যেমনটা চকলেট হচ্ছে যে টপারগুলো ফ্রিজে রেখে বের করে দেখবেন যে ওগুলো কিন্তু ঘামাচ্ছে, তো সেম কিন্তু এরকমই। তো এখানে আমি একটু হচ্ছে যে উপরে যেহেতু এটা welcome cake ছিল, তো আমি নিচে একটু চেয়েছিলাম যে রেড কালারের রিবন দিয়ে হচ্ছে বেঁধে দেওয়ার জন্য, তো আমি রিবন দিয়ে হচ্ছে বেঁধেই দিব। সেই সময়ে দেখি বাঁধতে যে আর হচ্ছে না। আর এই কেকটা আসলে ডেলিভারি করার জন্য আমার সাথে সেরকম সময় ছিল না, মানে খুব আর্জেন্ট অর্ডার ছিল। আর যেহেতু ক্রিমটা সেটও হয় নাই, দেখেন রিবনটা বাঁধতে যেয়ে মনে হচ্ছিল ভেতরে চলে গেছে। তো নিচের ডিজাইনটা যখন একটু মানে কেমন যেন লাগছিল, তখন কিন্তু আবার স্কাই কালারের ক্রিম দিয়ে আমি একটু বর্ডার টেনে দিয়েছি আর নিচে হচ্ছে ডিজাইন করে দিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। দেখেন এখনও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মানে যে কোনো কেকের সাইডে যদি আপনারা চান এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি সেম কেক আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো এই টাইপের কেকের অর্ডারগুলো এত বেশি আসে, তাই আপনাদের কিন্তু এই কাজগুলো জেনে রাখা অবশ্যই দরকার, কারণ এই কাজগুলো সব সময়ই চলতে থাকে আর কাস্টমার অনেক বেশি চেয়ে থাকেন। তো এই জন্য দেখেন এই টাইপের কিন্তু আরও কিছু কাজ আমি করে রেখেছি, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সব একই ধরনের কাজ একই সাথে শেয়ার করার কারণ হচ্ছে যে অনেক সময় হয় কি যে দেখে দেখেও কিন্তু কাজের অনেক আইডিয়া পাওয়া যায়। তো আশা করি হচ্ছে যে যারা নতুন আছেন তারা হচ্ছে অবশ্যই উপকৃত হবেন আমার ভিডিও দেখে। আর যদি এই টাইপের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানে আমি কেকের উপরে লিখে দিচ্ছি, যেহেতু কাস্টমাইজড কেক ছিল। আর আমি প্রথমে বলেছি আমাদের কাছে বেশিরভাগ কেকই আসে হচ্ছে কাস্টমাইজড। তো এখানে কিছু লেখার ছিল মানে আমার বেঁচে থাকার প্রার্থনাতে, তো আমি ওটা চকলেট গানাশ দিয়ে লিখে নিচ্ছিলাম। আমি কেকের উপরে লেখার ক্ষেত্রে সব সময়ই চকলেট গানাশটাকেই পছন্দ করি, কারণ কি ক্রিম দিয়ে লেখার সময় কেকের উপরে যদি একটু ভুলও হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ক্রিমটা তুলতে গেলে না ডিজাইনটা কেমন যেন হয়ে যায়। আর চকলেট গানাশ দিয়ে যদি একটু ভুলও হয় খুব একটা সমস্যা হয় না, কারণ কি আপনি যখন ফ্রিজে রাখবেন তখন এই চকলেট গানাশটা কিন্তু শক্ত হয়ে যায়। তাই চিকন চিকন কিছুর সাহায্যে আপনি ওই লেখাটাকে খুব সুন্দর করে তুলে আবার সেখানে সুন্দর করে লিখতে পারবেন। এই জন্য আমি আমার পছন্দের তালিকায় রেখেছি হচ্ছে এই চকলেট গানাশটাকে। আর এখানে যে আমি লিখে নিচ্ছি আমার লেখা কিন্তু অনেক বেশি ভালো না, মানে মোটামুটি আর কি চলে, একেবারেই ভালো না বললেই চলে। তবে আমি সবসময় চেষ্টা করি এই জিনিসগুলো আসলে কি প্র্যাকটিসের বিষয়, হ্যাঁ, খাতাতে যতটা সহজে লেখা যায় কলম ধরে এই জিনিসগুলো তো আসলে ওভাবে লেখা যায় না। অনেকেই খুব সুন্দর করে লেখেন, আসলে তার পেছনেই কিন্তু তারা অনেক বেশি পরিশ্রম করেন এবং এফোর্ট দিয়েছেন বিধায়, চেষ্টা করেছেন বিধায় তারা সুন্দর করে লিখতে পারেন। তো আপনারাও চাইলে আমার মতো আমার থেকে আরও অনেক বেশি সুন্দর করে লিখতে পারবেন, শুধু একটু চেষ্টা করতে হবে।
তো এই তো আমি কেকের উপরে লিখে নিয়েছি। আর এখানেও কিন্তু আমি একটু ভুল করেছি যে বেঁচে যাওয়া মানে এখানে, তারপরে হচ্ছে বৃদ্ধ বানানটা আমি ভুল করেছি। তো পরে আমি এখন আমি খেয়াল করিনি, পরে যখন কেকটা আমি প্যাকেজিং করেছিলাম তখন আর কি আমি বুঝতে পেরেছিলাম যে বৃদ্ধ বানান ভুল লিখেছি। তো আমি কিন্তু বৃদ্ধ বানানটা ঠিক করে দিয়েছি। আর নিচে বোর্ডের উপরে হচ্ছে যে আমি লিখে দিচ্ছিলাম, আপু হচ্ছে যে লিখতে বলেছিলেন আসলে, তো আমি সেটাই হচ্ছে যে লিখে দিলাম। তো এই তো আমার মোটামুটি কেক ডেকোরেশন। তো এই যে দেখেন আবার প্যাকেজিং করার পর কিন্তু আমি ঠিকঠাক করে দিয়েছি।